কাশ্মীর ইস্যুতে প্রতিবেশী দুই দেশের মধ্যে উত্তেজনা ক্রমেই বেড়ে চলছে। এমন প্রেক্ষাপটে ভারত তিন মে বাগলিহার বাঁধ থেকে পাকিস্তানে পানির প্রবাহ বন্ধ করে দিয়েছে বলে জানিয়েছে ভারতের স্থানীয় গণমাধ্যম। সূত্রের বরাতে জানা গেছে, চেনাব নদীর ওপর নির্মিত বাগলিহার বাঁধে ভারতের এই পদক্ষেপের পাশাপাশি ঝিলাম নদীর ওপর কিষণগঙ্গা বাঁধেও একই ধরনের পদক্ষেপ নেওয়ার পরিকল্পনা করছে দিল্লি। জম্মুর রামবানে অবস্থিত বাগলিহার বাঁধ এবং উত্তর কাশ্মীরে অবস্থিত কিষণগঙ্গা বাঁধ, এই দুটি জলবিদ্যুৎ প্রকল্প ভারতের জন্য পানির প্রবাহের সময় নিয়ন্ত্রণ করার সুযোগ তৈরি করে দেয়। চার মে এক প্রতিবেদনে এমনটাই জানিয়েছে ইকোনমিক টাইমস। জম্মু ও কাশ্মীরের পেহেলগাঁওয়ে সাম্প্রতিক সন্ত্রাসী হামলায় ছাব্বিশ জন নিহত হওয়ার পরই ভারত গত কয়েক দশকের পুরনো চুক্তি স্থগিত করার সিদ্ধান্ত নেয়। বিশ্বব্যাংকের মধ্যস্থতায় স্বাক্ষরিত সিন্ধু পানি চুক্তি উনিশশো ষাট সাল থেকে সিন্ধু নদী ও এর উপনদীগুলোর ওপর পানি বন্টন নিয়ে ভারত ও পাকিস্তানের মধ্যে কার্যকর ছিল। তবে পেহেলগাঁওয়ের ঘটনার একদিন পর ভারত একতরফাভাবে গুরুত্বপূর্ণ এই পানি বন্টন চুক্তি বা সিন্ধু পানি চুক্তি স্থগিত ঘোষণা করে। আর একদিন পরই অর্থাৎ চব্বিশ এপ্রিল পাকিস্তান পাল্টা হুঁশিয়ারি দিয়ে জানায় যে তারা উনিশশো বাহাত্তর সালের সিমলা চুক্তি কার্যকরভাবে স্থগিত করতে পারে এবং ভারতের জন্য আকাশসীমা বন্ধ করে দিতে পারে। ভারতের দাবি, বাইশ এপ্রিলের ওই হামলার সঙ্গে সীমান্তের পারের অর্থাৎ পাকিস্তানের সংশ্লিষ্টতা থাকতে পারে। যদিও এখন পর্যন্ত তারা এ বিষয়ে কোনো দৃঢ় প্রমাণ উপস্থাপন করেনি। বিপরীতে পাকিস্তান এ অভিযোগ জোরালোভাবে অস্বীকার করেছে। দেশটির প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ এ ঘটনার স্বাধীন তদন্তের দাবি জানিয়েছেন, যাতে সত্য উদ্ঘাটন হয়। এসব ঘটনা প্রবাহে দুই দেশের মধ্যে কূটনৈতিক টানাপোড়েনের পাশাপাশি সামরিক প্রস্তুতিও বাড়ছে। তারই মধ্যে পাকিস্তানের এই ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণ দক্ষিণ এশিয়ার নিরাপত্তা পরিস্থিতিকে আরও জটিল করে তুলেছে বলে মনে করছেন বিশ্লেষকরা। ডেস্ক রিপোর্ট, আজবার্তা, ঢাকা।